সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আপনার ময়না পাখি কি অন্য ডালে বসার জন্য ছটফট করছে? আপনার ময়না পাখি কি আপনি সন্তুষ্ট রাখতে পারছেন না? আপনার ময়না পাখি কি আপনার ডালে বসতে চায় না? প্রতি রাতে কি আপনার ময়না পাখি গান শোনায় না? না, এখন থেকে আর নয় হতাশা। আপনার ময়না পাখি গান শোনাবে, গল্প শোনাবে এবং কি আপনার ডালেই বসে শোনাবে। তো এগুলো যদি শোনাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা কি, এই ময়না পাখিকে বশ করার জন্য এই প্রোডাক্টগুলো খুবই খুবই উপকারিতা। যেমন এটা ব্যবহার করলে আপনি 30 থেকে 40 মিনিট পর্যন্ত ময়না পাখিকে আপনি গান শোনাতে পারবেন। যখন 30 থেকে 40 মিনিট আপনি গান শোনাবেন, দেখবেন সারা রাত আপনাকে গান শোনাবে সে, ঠিক আছে? তো এখন কত অনেক ময়না পাখি দেখা যায় বিভিন্ন ডালে বসার জন্য ছটফট করে। তো কে জানে কালকে আপনার ময়না পাখি হয়তো অন্য কোনো ডালে বসার জন্য ছটফট করছে। তো অন্য কোনো ডালে বসার আগেই আপনি আপনার ময়না পাখিকে আপনার বসে আনেন। তো বিস্তারিত জানতে গেলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।